নতুন আলোয় কে ডাকে মোহর।
এত বছরে এতটুকু পাল্টাওনি তুমি, সেই একই রকম আছো, কোনো পরিবর্তন আসেনি তোমার ভেতরে।
সবাই তো পরিবর্তনশীল হয় না। আজ এত বছর পরেও আমার বেসিক ভাবনা চিন্তাগুলো একই জায়গায় আছে। হ্যাঁ, যেদিন আমি বদলে যাব, আমার পরিবর্তন হবে, জানবে আমার মৃত্যু হয়েছে।
তোমার সংসারের থেকে, স্বামীর থেকে, সন্তানের থেকে তোমার নিজের স্বাধীনতা তোমার কাছে অনেক বেশি আপন। তোমার একার সংসার, তোমার একার চাকরি, তোমার একার রোজগার, একা বেঁচে থাকা, এগুলোর দাম তোমার কাছে অনেক বেশি।
আদি, স্বাধীনতা মানে কিন্তু শুধুই স্বাধীনভাবে বেঁচে থাকা নয়, শুধুই রোজগার করা নয় প্রচুর টাকা। স্বাধীনতা মানে নিজেকে সম্মান করা, নিজের মতামতকে সম্মান করা। অবশ্য ওটা তুমি বুঝবে না,
স্বামীর কথা বাদ দিলাম, সংসারের কথা বাদ দিলাম, কিন্তু নিজের সন্তানের জন্য মানুষ কিছু করতে পারে না, সেটা হয় কি?
আমি হয়তো তেমন মা নই। হ্যাঁ, আজ এত বছর পরে এই যে এখানে দাঁড় করে এই কথাগুলো শোনাবে বলে আমাকে আটকালে,
বিয়ের পরে আমি যখন তোমাকে বলেছি হানিমুন যাব বিদেশে, তুমি বলেছ কেন, দেশে ভালো জায়গা নেই, এত খরচা করার কি দরকার? আমার স্বপ্নের মধ্যে তুমি অর্থ নিয়ে চলে এসছো, হিসেব নিয়ে চলে এসছো।
কারণ আমি জানি এ পৃথিবীতে কত মানুষ না খেয়ে আছে, জাস্ট না খেয়ে আছে। হ্যাঁ, তিনটে স্বপ্নের মতো দিন কাটিয়ে কোনো লাভ আছে? ওরকম বিলাস ব্যসনে আমি বিশ্বাসী নই। আর হানিমুন ওরকম বহু টাকা খরচা করে দেশে বিদেশে গিয়ে লাভটা কি? হানিমুন রোজকার ঘরে, যে ঘরে বাস করা হয় সে সেখানেও করা যায়, আমি সেটা মনে করি। আর আমি আমি হানিমুনটাকে একবারের জন্য ভাবিনি, আমি শুরু থেকে শেষ অবধি মানে আমৃত্যু ভেবেছি। আমার ভাবনা এখনো বদলায়নি।
সেই জন্যই তো বললাম আমার কোনো ইচ্ছের দাম তুমি কোনোদিনই দাওনি। বিবাহবার্ষিকীতে তোমার জন্য হিরে সেট কিনে নিয়ে এলাম, তাতেও তুমি রিয়্যাক্ট করলে। কোনোদিন কোনো কিছু ভালোভাবে নাওনি তুমি।
বললাম যে তুমি বুঝবে না।
আমি কিভাবে ভালোবাসবো সেটাও তুমি আমায় শিখিয়ে দিতে চেয়েছিলে।
আদিদেব, ভালোবাসার জন্য না অর্থের প্রয়োজন হয় না, বাহুল্যের প্রয়োজন হয় না। আমার অনুভূতিগুলো যদি তুমি একটু বুঝতে, আমি মানুষটাকে যদি তুমি সম্মান করতে পারতে। ভালোবাসা খুব সহজ গো, অত জটিল নয়।
সে আমি তো তোমাকে কোনোদিন ভালোবাসিনি।
বেসেছ। দুজনের কাছে মানেটা দুরকম। তোমার কাছে ভালোবাসার মানে একরকম, আমার কাছে ভালোবাসা মানে আরেক রকম।
সারা জীবন একা রইলে কোনো আক্ষেপ হয় না? এমন কোনো মানুষকে পাশে পেতে ইচ্ছে করে না যে তোমার ইচ্ছেগুলোকে সম্মান করত, তোমার অনুভূতিকে বুঝতে পারত, তোমায় বুঝতে পারত?
করেওছে, এখন আর ইচ্ছে করে না।
কেন? মানে তুমি কি ভেবেছিলে? তুমি ভেবেছিলে তোমার কাছে কোনো রাজপুত্র আসবে যে তোমার সব কিছু বুঝতে পারবে, সেরম কেউ এলে তুমি তাকে বিয়ে করবে, তাই তো?
আমার দুর্ভাগ্য, আমি তোমার মধ্যেই সেই রাজপুত্রকে খুঁজতে চেয়েছিলাম। ভেবেছিলাম একদিন তুমি সেই রাজপুত্র হয়ে আসবে আমার কাছে। আমি ভুল বুঝেছি তো, তা আমার ভুল আমি বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি একা রইলে কেন?
বাবা, এক বিয়েতেই যা এক্সপিরিয়েন্স, আমার তো বিয়ের নাম শুনলেই ভয় হয়।
সেই জন্যই আর কাউকে বিয়ে করলে না?
হ্যাঁ, ন্যাড়া কবার বেলতলায় যায় বলো তো?
মাঝখানে শুনেছিলাম, মানে কানা ঘুষে, তোমার অনেক বান্ধবী টান্ধবী জুটেছে, সেসব গেল কোথায়?
হ্যাঁ, হয়েছিল তো, আমি অনেক মেয়ের সাথে মিশেছি। তা তুমি কি ভেবেছিলে তুমি চলে গেছো বলে আমি সন্ন্যাস নিয়ে সারা জীবন কাটাবো?
আদৌ ভাবিনি। আমি কেন ভাববো সেসব কথা? কিছু কমন লোকজন বলেছিল তাই বলছি। তা গেল কোথায়?
জমেনি,
কেন? তারা সবাই তো আর অদিতি রায়চৌধুরী নয়।
সেই জন্যই হয়তো জমেনি।
মানে?
কিছু না, চলো গাড়িতে এসো, চলো।
না শোনো, যার সাথে আমার জীবনের কোনো যোগ নেই তার কাছ থেকে আমি কোনো ফেভার নেব না।
ফেভার? আমি আমার স্ত্রীকে নিয়ে স্টেশনে যাব, সেটা ফেভার নাকি?
স্ত্রী মানে?
আজ অবধি তো সেটাই পরিচয়, কারণ তোমার আমার ডিভোর্স তো হয়নি।
আমি কোনো অফিসিয়াল পরিচয় বিশ্বাস করি না।
অফিসিয়াল পরিচয়টাকে তো অস্বীকারও করা যায় না।
ওটা অফিসে, ব্যক্তিগত জীবনে নয়।
তাহলে তুমি উঠবে না গাড়িতে?
তোমার তোমার বাড়ির লোকেদের আমার সম্পর্কে যা ইমেজ, তাতে করে আমি তোমার গাড়িতে উঠতে পারি না।
আমার বাড়ির লোকের চোখে তোমার যা ইমেজ আর আমার চোখেও সেম ইমেজ, সে কথা তো বলিনি।
অন্যরকম ইমেজ বুঝি?
দেখো, তোমার সম্বন্ধে আমার অভিযোগ আছে, এক পাহাড় অভিযোগ। কিন্তু আমার বাড়ির লোক যেভাবে তোমাকে ঘৃণা করে সেটা আমি কখনো তোমার ওপর করে উঠতে পারিনি, এবং সেই জন্যেই বোধহয় এখনো পর্যন্ত আমাদের সম্পর্কে আমার একটা আকর্ষণ আছে।
মাই গড, আকর্ষণ আছে বলছো?
তা আছে, আর সেই জন্যই তো আমি তোমার ফোন অ্যাভয়েড করতে পারিনি।
তোমার এই একটা কাজ করবার জন্য আমার বাড়ির লোকের কাছে আমাকে কিভাবে হ্যাকেলড হতে হয়েছে তা তুমি ভাবতে পারবে না। ইভেন ইভেন আমার ছেলে আমার ছেলে আমার সাথে যে কি খারাপ ব্যবহার করেছে।
আমি বুঝতে পারছি, তবু আমি জানতাম তুমি কাজটা করে দেবে,
আমার ওপর এত ভরসা কি করে হলো?
সেটা বলতে পারবো না। তবে শোনো, মোহর কিন্তু খুব ভালো ছাত্রী, ও স্ট্যান্ড করবে জীবনে। তোমার কলেজ তার ভাগিদার হবে, ও তোমার কলেজের একটা পালক তৈরি করবে।
আমাদের কলেজে বছরের পর বছর বহু ছেলে মেয়ে আসে, তারা সবাই স্ট্যান্ড আউট করে, সারা পৃথিবী জুড়ে তারা ছড়িয়ে আছে। অতএব মোহর এক্সেপশনাল কিছু না।
স্ট্যান্ড আউট করা মানে যে খুব ভালো রেজাল্ট করবে, বড় চাকরি করবে, আমি সেটা মিন করি না, সেটা তুমি খুব ভালো করে জানো।
হ্যাঁ, অবশ্য পুরোপুরি তোমার ধাঁচে তৈরি হয়েছে, ফাইটার একদম, অলওয়েজ ফাইট করে যাচ্ছে। আর শঙ্কর সাথে তো ওর একদম আদায় কাজ কলায়, মানে শঙ্করকে দু চোখে দেখতে পারে না।
না দেখতে পারারই কথা, অবশ্য তাতে মোহরের কিছু যাবে আসবে না।
এভাবে এখানে দাঁড়িয়ে কথা বলাটা বোধহয় উচিত হচ্ছে না। হ্যাঁ, বাই the way, তুমি যেন কি একটা ইমেজের কথা বলছিলে, কি বলছিলে? আমার বাড়ির লোকেদের তোমার সম্পর্কে খারাপ ইমেজ থাকার জন্য তুমি আমার গাড়িতে চাপবে না, কি বোকার মতো কথা বলছিলে?
ওই বাড়িতে তুমি থাকো, তাদেরকে তুমি সম্মান করো, তাদের মতামতের দাম তোমার কাছে নিশ্চয়ই আছে, একশো ভাগ আছে, উচিত। তাদের আমার সম্পর্কে যা ইমেজ আর তোমার আমার সম্পর্কে তাদের কাছে যা ইমেজ, তার সঙ্গে যে বিস্তর ফারাক আছে সেটা আমি বুঝি। এবং তুমি নিজেও সেটা মনে করো যে আমি স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা করি। তুমি নিজে বিশ্বাস করো যে আমি স্বেচ্ছাচারিতা করব বলেই তোমাদের বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম। স্বাধীনতা আর স্বেচ্ছাচারিতা তোমার কাছে এক, সেটা যে এক নয় যেদিন তুমি বুঝবে স্বাধীনতা মানে একটা অন্যরকম অনুভূতি, একটা অন্য জিনিস, সেদিন সেই বিশ্বাসকে তুমি দাম দেবে, সেদিন তোমার গাড়িতে আমি চড়বো আদি। আমি আমি আসছি আদি।
একটা মানুষ একই রকম থেকে গেল, একই রকমভাবে আমাকে কষ্ট দিয়ে গেল, একই রকমভাবে সারাটা জীবন ভেতরে ভেতরে আমার অশ্রুপাত ঘটালো।
একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, মাঝে মধ্যে আমি মোহরকে দেখতে আসবো তোমাদের কলেজে, মানে ওর অভিভাবক হিসেবে আমার লিগাল রাইট আছে। তোমরা অ্যালাউ করবে তো?
অ্যালাউ না করলে তুমি যে থানা পুলিশ করে ওকে জোর করে দেখে যাবে সেটা আমার বাড়ির লোক কেউ না জানুক, আমি খুব ভালো করেই জানি। শঙ্খর জীবনে আবার একটা টার্মোয়েল শুরু হয়ে যাবে।
মানে তুমি চাও না আমি মোহরকে দেখতে আসি?
আমি কি চাই সেটা তুমি কোনোদিনই জানতে চাওনি অদিতি, তাই আমার চাওয়ার কথা থাক, তুমি তোমার লিগাল রাইট অ্যাপ্লাই করো। তার কারণ তোমার কাছে তো তোমার ছেলের থেকেও অনেক বেশি তোমার স্বাধীনতা, তোমার অধিকার।
বেশি আমার কাছে আমার স্বাধীনতা, আমার অধিকার বোধ সবার আগে, মানে বাকি সব তারপরে আসে।
এটা তুমি ভুল বললে গৌরবদা। তুমি একজন শিক্ষিত মানুষ, ওই গয়নার ওপর শুধুমাত্র দিদির অধিকার আছে। আর শুধু আমার বাবার দেওয়া গয়না নয়, আপনারা এখান থেকে আমার দিদিকে যে গয়না দিয়েছেন সেই গয়নার ওপরেও আপনাদের কোনো অধিকার থাকার কথা নয়, কারণ সেটা স্ত্রীধন।
আরে বাবা, তুমি এখন অধিকার শেখাচ্ছ আমাদের?
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।